হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
ভাই পরিচয়, আমার ঠিকানা হচ্ছে পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম। সবাই এক নামে চেনে। আপনি গত সপ্তাহে মানে কিছুদিন আগে একটা ভিডিও করে গেছিলেন, এক গরু দিই, অনেক ভিউ ভাই, অনেক লোক ফোন। এক গরু কয়দিন আগে দেওয়া যায় বলেন? ও ভিডিও ছাড়ার সাথে সাথে মনে করেন আপনি লাইভও দিয়ে গেছেন, কিছুক্ষণের মধ্যে বিক্রি হয়ে গেছে, বুঝছেন?
তা তো কথা সত্য। আচ্ছা আচ্ছা,
আসলে মনে করেন ভালো জিনিস যেটা সেটা মানুষ চেনে, ঠিক আছে? আর হ্যাঁ, আমি দশ জি দর্শকের একটা কথা কও ভাই, ভালো জিনিস কেনুন, যাচাই করে খামার চিনে গরু কিনুন, ছোট গরু না কিনে একটা গরু কিনুন, পাঁচটা না কিনে দুইটা পালেন, ভালো জিনিস পালেন, যেটা সেটা পালেন না খামারে।
মানুষ এখন গরু চেনে, ভালো জিনিস চেনে। আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গরু দুইটা, গরু তো খামারের মধ্যে খামার ভর্তি গরু লয়েছে।
এগুলোর দুধ কেমন হতে পারে
এই দুইটা গাভী আমার আশা করি যে আমি একটা যে ইনশাল্লাহ ভাই ষাট লিটার দুইটা গাভী পাবে।
দুইটা গাভীতে?
জি, ষাট প্লাস থাকবে দুইটা গাভী, অনেক বড় বড় দুই দাঁত।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটা দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে ভাই, প্রথম বিয়ান।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত থেকে চার দাঁত পড়তেছে, প্রথম বিয়ানের গাভী।
জি গাভীটা দেখেন কত বিগ সাইজের দর্শক ভাই।
অনেক বড় সড়ো একটা গাভী, অনেক বড় গাভীটা দেখতে পাচ্ছিলেন আপনারা, দেখতে পাচ্ছিলেন প্রেগনেন্ট না?
জি অনেক বড় গাভী ভাই। জি জি, এটা প্রেগনেন্ট, বাচ্চা দিবে দুই একের মধ্যে। বাচ্চা যে কোনো দর্শক ভাই নিলে আমি বাচ্চা দেওয়ার পরে দিতে পারবো।
প্রথম বাচ্চা দিবে।
জি জি
দাঁতে চারটা, কিন্তু গাভীটা দিবে প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
দাঁত ধরেও আমি দেখাই দিচ্ছি দর্শকের। উলান পালান দর্শকের দেখান যে আসলে কি করবো ভাই, গরু কোনগুলা জাত গরু দর্শক দেখলে বুঝতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো তো খুব সুন্দর, বাটগুলো খুবই ভালো আসছে।
চারটা বাট কত সুন্দর দর্শকে দেখান, খুব ভালো কাক হয় প্রথম বিয়ান হিসাবে দেখেন। আরে দেখেন ওলানের এই গেটআপটা দেখায় একটু ঘুরাই দি, যা ঘর ঘর।
দেখেন
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
বিশাল উলান ভাই, একদম দেখেন পিসাবের ঈদ থেকে চলে আসছে, আরো আসবে। দেখেন উলানের পাতলা চামড়া পাতলা কি দেখেন, খুব পাতলা ভাই, দেখেন খুব উলান আসবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাত মানও তো অনেক ভালো, মাজাটা অনেক ভারী,
জি জাতমান দেখেন মাজাটা কি চওড়া, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ভাই।
মাজাটা অনেক চওড়া। হ্যাঁ, এ পাশ থেকে একটু উলান পালানটা দর্শকদেরকে দেখাই আমরা।
আর জি
উলান পালানটা দর্শক
চামড়া পাতলা কি বুঝছেন, খুব পাতলা চামড়া দেখেন।
মাশাআল্লাহ
এসব গাভীর দুধ হতেই হবে ভাই।
খুবই ভালো একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই ভালো জাতের একটা গাভী,
এই পাশ থেকেও ক্যামেরা ধরে দেখেন, দুই পাশের পিনটা সবটাই দেখান, খুব সুন্দর একটা কালারের গাভী।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
আমি দুইটা গাভী জোড়ার সাথে দাম বলে দেবো ভাই।
এক এবং দুই।
জি
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা এক নাম্বার গাভীটা
জি গাভীটার। তারপর একটা জিনিস দেখায় দেখেন, প্রথম বিয়ান হিসাবে গরু শান্ত কেমন তাও দেখাই দিই। অনেকে ভাবতে পারে যে প্রথম বিয়ানে গরু তো শান্ত থাকে না, এই দেখেন কিচ্ছু বলে না ভাই। অতল এ দেখেন খালি এই যে আরাম করে দোয়াবে ভাই, পাটের নিচে বসতে একটু লাভই কম্বল কিচ্ছু নাই দেখছেন। আর খুব চামড়া পাতলা উলানের, দেখেন উলান তো আরো আসবে কত বড় যে তার ঠিক নাই, ঠিক আছে। আর গরুটা আল্লাহ দিলে যে কোনো দর্শক ভাই নিলে পারে অনেক দুধ পাবে ভাই।
মাশাআল্লাহ।
প্রথম বিয়ানে গরুটা আশা করি যে তিরিশ প্লাস থাকবে।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
জি দেখেন
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের? অনেক বড় সড় আরেকটা গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। গরুটা তার দুই দাঁত ভাই।
দুই দাঁতে এত বড় গাভী ভাবা যায়?
জি
দাঁতটা দেখি দর্শকদেরকে দাঁত দেখাই। দুই দাঁতে এত বড় গাভী, দাঁত দেখানো অবশ্যই দরকার।
হ্যাঁ দাঁতটা আগে দেখান, আসেন গোড়া দেখান, এত বড় গরু
দর্শক বলতেও পারে মিথ্যা বলতেছেন, দাঁত দেখি।
বিশ্বাস করার মতোই কথা না আসলে। দেখি মুসলি তোর উপরে, এই দেখেন দেখা যায়, এই হাত ছড়ান, এই যে এই সাইড, হ্যাঁ দেখছেন?
হুম হুম দুই দাঁত, দুই দাঁত।
কেউ বিশ্বাসই করবে না ভাই যে গাভী এত বড় গাভী।
সত্যি দুই দাঁতে এত বড় গাভী, তাতে ছয় দাঁত হতে তো হাতের মতো হয়ে যাবে, আরো অনেক বড় হবে, আরো অনেক বড় হবে গাভী এটা।
হাতি তো এখনই হয়ে গেছে ঘাট দেখেন।
প্রেগনেন্ট না? কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
হুম প্রেগনেন্ট, এটা আপনার আট দশ দিন সময় আছে। উলান কেবলই সারতে সারতেছে, উলান বিশাল উলান।
প্রথম বাচ্চা দিবে যেহেতু দাঁতে দুইটা।
এটা প্রথম বাচ্চা, হ্যাঁ প্রথম। দ্বিতীয় বিয়ানে কি হবে ভাই, এসব গাভী দিয়ে খামার তো মনে করেন দর্শক ভাই করলে পারে, এসব গরু তো মনে করেন খামারে লাভবান হতে হবে ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ, বাটগুলো অনেক দূরে দূরে, মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি দর্শক দেখান যে কত বড় ওয়েটের গাভী দর্শকের।
দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটার দুধ প্রথম বিয়ানে তিরিশ প্লাস থাকবে। দুটা গাভী যে দেখাচ্ছে, দুটা গাভী ষাট লিটার প্রথম বিয়ানে পাবে। আরে দেখেন আমি এই পাশে গেলে আমার গরুর এই পাশে যদি যায় আপনাকে মনে হয় আমাকে দেখাই যাবে না, দেখেন দেখাই যাবে না ভাই, সেম আমার মাথার সমান।
দেখাই তো যায় না। হুম, মাথায় একটু দেখা যায় চুল দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখেন
খুবই কোয়ালিটিফুল গাভী দুইটা।
জি ভাই, খুব কোয়ালিটি ফুল। আর
প্রথমটাও দেখলাম অনেক ভালো কোয়ালিটির, এটাও দেখতে পাচ্ছি অনেক ভালো কোয়ালিটি।
জি ওইটা এক কোয়ালিটি। এটা দেখেন দুইটা গরুর যে এত সুন্দর মনে করেন ই এর যে উলান আসবি ভাই, এক বস্তা উলান আসবি, ঠিক আছে।
হুম, মাশাআল্লাহ,
এর যে উলান চাম পাতলা কত দেখেন, ভাঁজ পরে পড়ল যে সময় আসতে আসতে মনে করেন বিশাল উলান হবে গরুর।
খুবই কোয়ালিটিফুল। দামটা কেমন রাখছেন এটার?
দুইটা গাভী আমি জোড়া ধরে দাম বলবো।
জোড়া দামটা যদি একটু বলতেন দর্শকদেরকে, এক এবং দুই।
জি ঘাটটা এবং ঘুরে দে।
ঘাটটা সোজা করে আন।
দুইটা গাভীর আমি দাম ভাই যে কোনো দর্শক ভাই নিলে পারে যদি একসঙ্গে নেয়, আমি দাম চাওয়া দাম ভাই সাত লক্ষ বিশ হাজার টাকা ভাই।
হুম, এক এবং দুই
জি দুইটা গাভী সাত লক্ষ বিশ হাজার টাকা।
জোড়া দাম।
জি ওই ওই গাভীটা দাঁত হচ্ছে চারটা, এটা দুই দাঁত, দুইটাই গোল প্রথম বিয়ানের।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম কিছু করতে পারবে না ভাই, এসব গরু তো দাম চাইলে চার লাখের উপরে চাওয়া যায়, কিন্তু আসলে চাইলে কল দিবে না মানুষ, ঠিক আছে।
খুব একটা বেশি না। হুম,
গরুটা কতবার উইটের বডি দেখেন, ওই পাশে লোক দেখাই যাচ্ছে না এবার এই পাশ থেকে,
অনেক বড় গাভী,
ঠিক আছে।
আর কেবল দাঁতে দুইটা, তার মানে গাভী আরো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ এ সামনে বিয়ান আসতে আসতে মনে করেন যে এসব গরু এক বিশাল গরু হবে এক কথায় ভাই। এটা গরু কিন্তু যে কোনো দর্শক একটা যদি নেয় তো একটাই গাড়ি লাগবে, বড় গাড়ি লাগবে তাও, ঠিক আছে।
আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে,
জি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
জি দেখে শুনে তো আমি দর্শকের একটা কথাই বলবো ভাই, দেখে শুনে নেবেন, যাচাই করে নেবেন, খামার চিনে গরু কিনেন, দালাল মুক্ত গরু কিনেন। অমুকে পাঠা দিবেন ভাই ভিডিও দেখি সারি যে ভাই আমার একটা লোক আছে আপনার ওখানে কিংবা আপনার আর এক জায়গায়, আমার লোকটা যায় দেখবে, এরকম কোয়ালিটির লোকে পাঠান না, মনে করবেন ওখানে দশ হাজার টাকা লাগবে আবার দিতে।
লস হবে। মিনিমাম দশ হাজার লাগবে।
হ্যাঁ ওই গরু যদি দশ হাজার।